দিলটা ভালো হইতো আপনার আমার। আল্লাহ কোরআন কইছেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ইয়াদ রাখরে আমার বন্ধ হল, আমি আল্লাহর জাতর জিকিরে কি হয়, তোমাদের কল্পটা মুতমাইন্ন হয়ে যায়, কল্পটা মানে সুন্দর হয়ে যায়, পরশ হয়ে যায়। আল্লাহর জিকির কইতে মুফাসসির নে কেরাম হলে দেখলাম এই জিকির দিয়া তো আছে, এমন জিকির আছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির আছে। বলে আর কি জিকির? বলে নামাজ ও আল্লাহর একটা জিকির, আল্লাহর ইয়াদ করা। এইভাবে আল্লাহর যত যখন বান্দা বান্দি হলে জিকির করা আরম্ভ করবা, আল্লাহর জিকিরের দ্বারা মানুষের কলটা মুতমাইন হয়ে যায়, কলটা পরিষ্কার হয়ে যায়, কলটা সুন্দর হয়ে যায়। এর লাগি জিকির না করলে মানুষের দিলও খালি কি হয়ে যায় বলে বেমার হয়ে যায়। এমন বেমার ক্যান্সার নাই, তবে ক্যান্সারটা কি আরও খারাপ। যদিও ক্যান্সার নাই, ক্যান্সার বেমার বর্তমানে খুব বেশি চলে না আমরা দেশ, প্রায় জায়গা শিলচর ক্যান্সার হসপিটাল গেলে দেখবা ইয়া আল্লাহ সারা মনে বেমারিও নৌ মনে হয়, হ্যাঁ দেখা যায় ডর করে গিয়া। দেখুন একটা জিনিস, যে ডাক্তারের কাছে যাইবা, যে বিভাগও যাইবা গিয়া দেখবা সারা রুগীও ন হইবা মনে হয় ইয়া আল্লাহ তো রুগী নি, এমনি তো বোঝা যায় না। চক্ষু শিবিরও যাইবা, ইনু গিয়া দেখবা ইয়া কত চকুর বেমারি। দাঁতর ডাক্তারের কাছে যাইবা গিয়া দেখবা কত দাঁতর রুগী আসন না নিওয়ালা। ও পেটর রুগী যাইবা গিয়া খালি পেটর রুগী পাইবা। কিডনির ডাক্তারের কাছে গিয়া পাইবা কত কিডনির রুগী। ডাক্তারের কাছে না গেলে বোঝা যায় না ইনো কতজন রুগী আসন, রোগ কি ধরনের রোগ আছে দেশ, আমরা হয়তো সারা বুঝিয়া নাকটা শুনলাম গাঁৱতে একজনের পেটর স্টোন হয়ে গেছে গিয়া, ভাতর হয়ে গেছে গিয়া, তা আমরা হইয়ার নাই। যার জন্য বর্তমান সময়ে ক্যান্সার বেমার যেটা, এটা বড় মারাত্মক। এই ক্যান্সার বেমার হয়ে গেলে কিন্তু বেমারটা মানুষের আর কমে না। ওয়ান পয়েন্ট টু পয়েন্ট পর্যন্ত থাকলে রে দিলে কেমো দিলে কমি যায়, কোনো সময় বাঁচি যায় মানুষ। আর টু পয়েন্ট থাকি বাড়ি গেলে থ্রি ফোর পয়েন্ট হয়ে আনলে ভাইরাস হয়ে যায় গোটা বদন, আর মানুষ ঠিকানি যায় না, মানুষ আর বাঁচেন না। ক্যান্সার বেমারটা বেশিরভাগ কোন জিনিসটা কি আবিষ্কার হয়, ডাক্তাররা তারা বসিয়া গবেষণা করিয়া তারা কিছু জিনিসগুলা বাইর করছে, বলে ও ও খাওয়া খাদ্যটা কি বেশিরভাগ ক্যান্সার বেমারটা হয়। গোটা ভারতবর্ষের মধ্যে সবটাকেই তারা গবেষণা করে ডাক্তাররা কইছে বলে ক্যান্সার বেমার বেশিরভাগ আমরা নর্থ ইস্টের মধ্যে, নর্থ ইস্ট আমরা রসাইট, আসাম, মেঘালয়, ত্রিপুরা, এই যে আছে নানি মণিপুর, সারা মিলে ও সাইড, আমরা ও সাইডে বেশিরভাগ ক্যান্সার বেমার। কারণ কিতা, আমরার সাইডে বেশিরভাগ নেশা জাতীয় জিনিসটা বেশি চলে, আর আমরা খাদ্যর মধ্যে মশলা বেশ, খানিটা আমরা রীতিমতো খাই না, আমরা অধিক বেশি ফেসল করিয়া খাই।
এক ফেটো দেখুন জানি সাত জাত জিনিস ডাল হয় না কোনো সময়। হ্যাঁ, বিরানও পড়ে, বড়াও পড়ে, ডিমও পড়ে, মাছও পড়ে, মাংসও পড়ে, কতটা পড়ে। এটা কিন্তু ক্ষতি আছে, একটা আর একটার জিদ। বিভিন্ন জিনিস পেটো পড়ার পরে আপনার এরপরে চা আছে, দুধর চা, আমুলর চা, বিভিন্ন আপনার কপি সপি। এইভাবে আমরা বেশিরভাগ জাবড়া জিনিস আমরা নর্থ ইস্ট চলে। আপনি বাইরা রাজ্যত যাই, দিল্লি মহারাষ্ট্রত গেলে যাও খালি রুটি আর গোস্ত খাই তারা, ও তো একটা রুটি বেশ কিচ্ছু খাই নার তো খাইলে বিরিয়ানি, বিভিন্ন ধরনের খানি যেটা আইটেম ইতো হইলগে সারা আমরা অর্থাৎ অনেক একদিন এক আলিম আইস না, ইয়া কইলা আপনারা আর বরাকভ্যালি আসাম রাজ্যে ত্রিপুরা রাজ্যে মানুষে এত বেশি তাজিম তকরিম করে আপনারা, আমরা এটা মানুষ আইলে কিলা খালি খাওয়াই তা সবর একটা খেয়াল থাকে না নি, কত ধরনের খানি খাওয়াই হলে আমরার দেশ ইটা নাই, বাজারও নিয়ে হোটেলও খাওয়াই লিব কিন্তু বাড়িত নিত না, নিয়ে সরে খাওয়াই তো ইটা নাই। ইটা আসাও রামপুর দেখছি, ও দিল্লিত দেখছি, দেওবন্দ দেখছি, যত মায়ার কুটুম ইটা গরু নিয়ে খানির সিস্টেম উস্টেম নাই, খুব কম। ইটা ইটা ওই লোকে দোকানে খাওয়াই লিব, আনাইলে কবে আগে চলো, বুঝাইছ নি, ও আগে যাবা। সারা তো মেহমানদারি তকরিম তাজিম সারা হইল গিয়ে আমরা তার বেশ, কিন্তু আমরা বেশিরভাগ খানি বেশি খাইয়া আমরা বেমারি হইয়া। ডাক্তাররা কইছেন গলার মধ্যে পেটের মধ্যেও ক্যান্সার হয়, বেশিরভাগ দুই জায়গার মধ্যে ক্যান্সারটা দেখা দেয়, ক্যান্সারের উৎপত্তি হয়। কিছুদিন আগে একজন ক্যান্সার রোগী পাওয়া গেল, তার খুব বেশি সুপারি খাইতা, ইটা আল্লাহর হুকুম, তবে নিজে একটু কেয়ারফুল হইতা, সুপারি খাইতা আর খাইতে গিয়া দাঁতর গুড়ি বা জামি বা বিভিন্ন ছিদ্র হয়, দাঁত খিলাল করা লাগে, ও জায়গাগুলা কিছু ইনফেকশন হয়ে গেছে। ডাক্তারে কইছে আপনি একটু সেই বেশ সুপারি খাওয়া ক্ষমাকা, বিভিন্ন মশলা দিয়ে খাইতরা চুন লাগি লাগি আপনার গা হয়ে যাব। এক বছর আগে থানারে কইছে আপনি এই জায়গাগুলা ফিল আপ করাইলা, সুপারি খাইতরা তো দাঁতর গুড়ির বিভিন্ন জায়গাত ইনফেকশন হয়ে গেছে, বেদনা জামি বুলি গেছে, ডাক্তারে তান্ডে সিগনাল দিছে, কইছে এক বছর আগে চুন খাইতরা, সাদার গুড়া খাইতরা, মারাত্মক জিনিস জর্দা খাইতরা, ইটা লাগি লাগি জায়গাটা ইনফেকশন হয়ে যাব, বাড়ি যাব, বাড়ি বাড়ি আপনার ক্যান্সার বেমার হওয়ার সম্ভব নাই। কইলা কিজার ডাক্তার কিতা হইল দেখাই নে, আপনার দাঁতগুন ফিল আপ করাইলাই টাকা এক চারি হাজার খরচ যাইব, তাই কইজন মনে কর দাঁতর ডাক্তারও চারি হাজার নিয়ে আর কি দেখাই, সেটা বালা কইছে জায়গাটা খাবার দিলাই, এই জায়গাত সব সময় আপনার মশলা লাগে, চুন লাগে, চুন জিনিস খার গা হয়ে যায়। বছর দিন গেছে না, ছেলে কইল হুজুর ডাক্তারে যেখান কইছিল ওখান ফলি গেল, আমার বাবার ক্যান্সার ধরা পড়ে গেছে।
জামি ফুলি গেল, দাঁতর গুড়িত বেদনা খাইতে পারেন না, বেশ দেরি হইছে না, এখন গিয়া দাঁত সারা ফালাইলা আর কেমো দেওয়া আরম্ভ হইছে রে, দেওয়া আরম্ভ হইছে। ও বাইরে এর লাগি দাঁত মুখর মধ্যে ক্যান্সারটা হইয়া থাকে। আমরা দেশের নেশা জাতীয় জিনিস আমরা বেশিরভাগ পান করি, বিড়ি সিগারেট আগের তুলনায় কমে গেছে গিয়া, এখন বর্তমানে কিছু মার্কেট ধরিয়া বইছে বলে কিতা গুটকা আর গুটকা আছে না? হ্যাঁ, গুটকা খুব চলেন না নি এক গুড় দেখছেন না নি? ইয়া আল্লাহ, সোনার গুড়া বারে দেখলাম, সোনার গুড়া আয় আমি দেখছি তাওয়ার মারলে কিলা বারে। এই যে গুটকা যেগুলা খাইতরা যুবক ভাই খেয়াল করুক আল্লাহকে বাস্তে, গুটকা যেটা এটাও নেশা জাতীয় জিনিস, খুব ক্ষতিকারক আমাদের জন্য। সিগনেচার শুনছি আর একটা নাম আছে, কেপি আর একটা আছে। এইভাবে বিভিন্ন জিনিসগুলা বিভিন্ন কোম্পানিরা আবিষ্কার করছে, এগুলা কিন্তু আমাদের জন্য ক্ষতিকারক। আজকে জোয়ান ভাই আপনি বুঝরা না, একদিন ধরব শরীর কমজোর হইব, যার কারণে এটা থাকিয়া বেশিরভাগ ক্যান্সার বেমারের লক্ষণ হইয়া থাকে। আল্লাহকে বাস্তে সচেতন বাইরে ওটা খাওয়া কমাকুয়া। জোয়ান ভাইয়ান আপনার জীবন আছে, জীবনের মূল্য আছে, দাম আছে। আল্লাহকে বাস্তে দোকান থাকিয়া এই ধরনের জিনিসগুলা খাওয়া বন্ধ করক। যেটা খাইলে উপকার ওটা খান। বাদাম আপনি খাকুয়া, কিশমিশ খাকুয়া, চেরি ফল খাকুয়া, ওগুলা আপনি খাকুয়া, আপনার জন্য উপকার, আপনি এটা খেনে খাই না। আমরা যেগুত উপকার ইগু আমরা খাই না, আমরা যেগুত অপকার ক্ষতি অগুত আমরা আখামড় মারি ধরি ধরি না না কোন যায় অ অগুত। এর লাগি খেয়াল করক কোয়া যুবক ভাইয়ের খাস করি কই আর একবার কম বয়সী বাচ্চাইতে খাইতরা আমি দেখছি বারো বছর দশ বছর বাচ্চাইন অর্থাৎ ফার হয়ে গেছেন কোন যায়, ইটা আর সবল হইবার সময় আইব কোন যায়। এখন খাইয়া বুকু ফুটাই লিতরা হলতা জ্বালাই লিতরা, এগুন কোনছেন বড় হইতা, এগুন সবল হইতা, শরীর বালা থাকতো, এগুন তোর জোয়ান কি বুড়া আইতো আইবার লাইন আছে কোন যায় জি না, ইটা ছাড়ত। আরেকটা জিনিস গলার মধ্যে তারা গবেষণা করে পাইছে, বারবার রুগী তারা পাইছে, রুগী সকলের জিজ্ঞাসা করছে গলার মধ্যে ক্যান্সার হয়, কারণটা কি? তা গলার মধ্যে খাদ্যটা কি অনেক শক্ত জিনিস আমরা খাই, গলারে দুঃখ দেই, গলার ভিতরটা নরম জায়গা, ভিজা জায়গা কোনোদিন শুকায় না, যার কারণে আমরা মাছ খাইলাম, খাইতে সময় কোনো সময় তাড়াহুড়া করে খাই, গলারে দুঃখ দিয়া কষ্ট দিয়া আমরা অনেক সময় গোসা কাটা খাইলাই। খাওয়াচোন গোসা বালাই না তো সাফে খাইত নাই। নবীজি কইছেন দেবা গোসাই গু তোমার লাগি না, এগু মেকুরের খানি, তুমি বাজু খাইতা। এখন এক গুড়ে গোসা বালাই না, মাথাতেই গুড়ি পর্যন্ত ফাঁকনা ফাঁকনা মির্গা খাই বেলাইতে।
কিতালে আর আমি নিজে দেখছি হোটেলে একদিন অত লম্বা মির্গা আবু কই প্রায় জায়গাত অত লম্বা মির্গা ফোনা মাছ বাজা দিছে, আর এক বেটা দেখলাম তারা দুইজনের মধ্যে একজনে বেশি খাইছে, আর মাথার থেকে কামড়াই লেঞ্জ পর্যন্ত কিচ্ছু ভালানি না। হও যায় এটা গছা যাইব, গলাত ইনফেকশন ফারিব না চিরিব না বুঝবাইতা না, তবে জোয়ান তো আবার তনাই আছে তো বুঝবাইত না। ও যেন গলা ফারিয়া যায়, কোনো কারণে ছোটো গছা গিয়া যদি ঢুকি যায়, ঢুকার পরে আপনার এই জায়গাত এটা যদি তাকি যায় হয় একদিন এই জায়গাত রক্ত জমি জমি ও ওটার তাক ক্যান্সার হয়, ও জায়গার থেকে জার্ম জীবাণু পয়দা হয়ে যায়, ক্যান্সার বেমারটা কমে না। চেন্নাইয়ের একজন ডাক্তার যা ডাক্তার আসলো, সে মালয়েশিয়ার মধ্যে গেছে ক্যান্সার হসপিটালের মধ্যে, তারে নিমন্ত্রণ করিয়া নেব হইল। বিশেষ করিয়া সেই ডাক্তারে এইভাবে কইল, একদিন সব ক্যান্সারের ডাক্তার সকল জমা হইলা, বড় বড় ডাক্তার বলে ক্যান্সারের জার্ম যেগুলা খেনে এইগুলা মরে না মেডিসিনের দ্বারা। তারা ফয়লা কইল আমরা পরীক্ষা করিলাই, সঙ্গে সঙ্গে তারা আগুন জ্বালিয়া খুব লাল করি একটা মানে আগুনের তক বানাইছে, আগুন হেদিয়া বানাইছে। আর ওই সময় কি করছে, ক্যান্সারের জার্ম যেগুলা ওগুলা আগ্নির মধ্যে ছাড়ছে, ছাড়ার পরে দেখছে আগুনের মধ্যে এগুলা জ্বলছে না, মরছে না, হাঁটি হাঁটি জার্মগুলা আগুন তাকে সরি গেছে গিয়া, আগুনও জ্বলছে না। ও কইল কত পাওয়ার আগুন, জীবাণু এগুন জ্বলছে না, আগুন সরিয়া গেছে গিয়া। ইগুন তোরে জ্বালাইতে হইলে মারতে হইলে এর কি হাই অ্যান্টিবায়োটিক লাগবো, মারাত্মক লাগবে, এর থেকে হাই অ্যান্টিবায়োটিক দিলে মানুষের আগে মরে যাব। ও এর লাগে ইগুরে সেভ দেওয়ার লাগে রে কেমো আছে, এর থেকে বেশি হাই কোয়ালিটি ইঞ্জেকশন দেওয়া যায় না, গতিকে ক্যান্সার রোগ আর কমানি যায় না। এগু একটা ফসা জাতীয় লাগা ফুসকুরুনিত দেখেন জানি মাছর লেজ ফসি ফসি যার হে আগ মুখা চলে, কয়দিন বাদে এমনি মরি যায় নানি। চেং মাছ মির্গা মাছ আগে ওটা ফসা মাছ দেখা যাইতো নানি, এক বাজুত ফসি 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 যার আর হে আগে দিয়ে আবার চলে চলি চলি বাদে আস্তে আস্তে মরে। এর লাগি ইগুই লগে ফসা বেমার। ডাক্তার জিজ্ঞাসা করলাম রে দেন যেন কারেন্টত এটা কি ক্যান্সারের জাম মরে না বলে না মারা যায় না, ওটা দিয়ে আমরা হিট দিয়ে তারে জমাই এক জায়গার মধ্যে রাখিলাই, পয়েন্ট যদি কম থাকে তারা কোনো সময় মরি যায়, নতুবা এই জায়গার মধ্যে আগুন পাইয়া হিট পাইয়া জমাই এক জায়গার মধ্যে থাকে পাঁচ বছর পর্যন্ত মানুষ বালা, আবার পাঁচ বছর পরে আবার হে বারোই যায়, বারোইয়া আবার কুড়া আরম্ভ করে, তখন এই মানুষের গোটা শরীর ভাইরাস হওয়ার পরে আর মানুষ বাঁচে না। এর লাগি বাইরে ক্যান্সার বেমারটা বেশিরভাগ আমাদের নর্থ ইস্টর মধ্যে খাদ্য থাকে ডাক্তাররা কইস, আমরা অধিক মশলাও যেমন খাই, আমরা খাইতে সময় গসা খাটা আলা জিনিস খাই। নবীজি কইসন মাছর গসা খাইয়া পানিত পালাইও না, এটা শুকনার মধ্যে তুলিয়া রাখিও, এটা আপনার মেকুরে খাইতো সে মজা পাইতো লজ্জত পাইতো, পানিত ফালাই দিলে দেখবা মেকুরে কিন্তু আর খাটা এমন খায় না।
এই খাটাটা শুকনাত রাখতা, মাছটাকে ছুটাইয়া গোসা আপনার ছোটো গোসা দেখছেন না, ফাঁকে দ্বিগুণ গেছে গে ছোটো মাছের গোসা, কিন্তু বড় মাছের গোসা যেন খাইলিতা দাঁত আল্লাহ দিছে মজবুত খাইলিতরা ক্ষতি হইব আপনার, এই বেমার আপনার একদিন হইব। দিল বেমার, দিল ছোবা বানাইবার চেষ্টা করতাম, দিলটারে এমনভাবে রাখতাম, একজনের দ্বন্দ্ব দৌলত হইছে আমি খুশি হইতাম বলে হইছে আল্লাহ দেখ আমারও আল্লাহ দিবাম, এইভাবে দিলটারে পরিষ্কার রাখতাম। একজন বালা চলি যার চলক আল্লাহ তারে বালা চালার, আমার নসিব নাই বালা চলতাম পারি আর না, এইভাবে দিলের মধ্যে শান্তি দিতাম, সবর ধারণ করতাম। আর দিলের মধ্যে যদি খালি হিংসা রাখি, দিলের মধ্যে এই বেমার খান যদি রাখি বলে এই মানুষটা বালা চলি যার তার কিছু ক্ষতি করা আরম্ভ করি, এটা কিন্তু ইমানদারের পরিচয় নাই। নবী যে ফরমাইছেন সেই মানুষ সব থেকে জমিনের মধ্যে নিকৃষ্ট মানুষ, যার দিলের মধ্যে বেমার, দিল খারাপ বানাই লাইছে, এই মানুষের দুনিয়ার জীবন খান অন্ধকার হয়ে যাইবার লাগি দিল সভা করতাম। সেই লোকমান হাকিমে তান ছেলেরে কয়েকটা নসিহত করছেন। আমরা ইনু যত গার্জেন্ট আছি, গার্জেনরা আমরা প্রত্যেকেই সন্তানর খোঁজ খবর নিতাম, সন্তান কিভাবে চলে, সন্তানর দায়িত্বগুলো আমরা আদায় করতাম, সন্তানর লালন পালন করিয়া বড় করা ইকান আমরা দায়িত্ব আদায় করি, কিন্তু আরও অন্যান্য দায়িত্ব আছে আমরা মা বাবা হলে আদায় করি না। আমরা ছোটোবেলা সন্তানকে সারাই লালন পালন করিয়া বড় করেন না, ইকান তো দায়িত্ব মানয় সবে মানয়। কিন্তু বর্তমান সময়ে কিছু কিছু জায়গাত মেসেজ আইছে আমার কাছে, বা আমিও খবর পাইছি, কিছু জায়গাত দেখছি মহিলা হলরে, মহিলা যারা আছেন, মহিলা হলে কিতা করেন, সন্তান পাওয়ার পরে সন্তান হলরে পূর্ণ দুই বছর দুধ পান করাই না, পূর্ণ দুই বছর সন্তানরে দুধ পান করাই না, এটা তার লাগে ক্ষতিকারক নি বলে জিয় এক মহিলায় সন্তানরে পূর্ণ দুই বছর পর্যন্ত তাই দুধ পান করাইতা, এটা তান উপরে হক। যদি ইলা খাওয়াইন না, হক আদায় করছেন না, হক তলবি করছেন, এর তা কি ক্ষতি আছে? নবীজি কইছেন, বিশ্বনবী কইছেন, সন্তানকে দুই বছর দুধ পান করাইও, এই সন্তানের ব্রেন ভালো হইব, হার্ট ভালো হইব, এই সন্তানের মহব্বত মায়ের প্রতি থাকবো। যার কারণে বিশেষ করিয়া সন্তানের হক আদায় না করার কারণে কত সন্তান হলে মা ফালাইয়া বাবা ফালাইয়া সরিয়া যা, কারণ মূল বেমার আমরা ছোট থাকতে সন্তানের আমরা হক আদায় করিয়া। এটা নতুন একটা স্ট্যান্ডার্ড আইছে। আমি একদিন টাউনও এক বুড়ো মানুষের জিজ্ঞাসা করলাম, টাউনের মানুষ যারা, শহরের মানুষ, আপনারা শিলচর আছেন, বদরপুর আছেন, করিমগঞ্জ শহর আছে, শহরের মানুষ দেখবা বেশিরভাগ ছোটো ছোটো বাচ্চা ফালিছন, ইটা বড় সুন্দর, ইটা বড় স্বাস্থ্য দেখা যায়, কলারানি ইটা সুস্থ স্বাস্থ্য, ইটা বড় তাজা তাজা বাচ্চা দেখা যায়। আমরা গ্রাম অঞ্চলের বাচ্চা বড় হালকা থাকন।
মাঝে মধ্যে বাচ্চান সুস্থ তখন স্বাস্থ্য থাকে, আনাইলে বেশিরভাগ হালকা। কইলাম বলে বাইসা আপনারা বাচ্চান তোর কি খাবাই একটু আমার দেখি হক সাজেকশন দেখুয়া। কইলা হুজুর যেহেতু আমার কইসন শোনকা, আমরা সন্তান পাওয়ার পরে দুই তিন মাস পরে এই সন্তানের দুধ বন্ধ করিলাই। বলে খেনে করেন? বলে মায়ের ফিটনেসটা জাগাত রাখার লাগিয়া, মায়ের শরীরটা ভালো রাখার লাগিয়া সন্তানটে আমরা দুধ বন্ধ করিলাই, মার শরীর ভালো রাখার লাগি দুধ বন্ধ করিলেন। কইলাম আচ্ছা এগু তো আপনার উপরে একটা ফতোয়া জারি আছে, আর বাচ্চা এগুলো কিলা সুস্থ বানায় স্বাস্থ্য বানান কোন চায়? কইলা শুনক, বাচ্চা যেই দিন দুধ ছাড়ি দিলাম, খাওয়ার দ্রব্য খাওয়া আরম্ভ করলাম, সেই বাচ্চাটারে আমরা নিয়মিতভাবে ফল খাওয়াই। খাওয়ার পরে সবসময় আমরা ফল খাওয়াই নিয়মিতভাবে, সকালে একবার, বিকালে একবার, আর না হয় রোজ একবার ফল খাওয়াই। ফল খাইলে এটা ডাক্তারদের সাজেকশন, খাওয়ার পরে ফল খাইলে এত বেশি উপকার, ভিটামিন ফল মানে খাওয়ার পরে খাইতা, আপনিও খাইতা আমিও খাইতাম অন্যরে খাওয়াইতাম, কারণ এটা হইল গিয়ে উপকার। ভিটামিন মাঝে মধ্যে খাওয়ার আমরা প্রয়োজন আছে, ফল খাওয়ার প্রয়োজন আছে। বলে এখানে শরীরের অনেক ভিটামিনের অভাব থাকে, ফল খাই নিলে এগুলা পূরণ হয়ে যায়। আমরার দেশ প্রায় বাড়িন তো উল্টা করন, খাওয়ার আগে ফল দিলেন খাইলে গ্যাস হয়ে যায়। খাওয়ার আগে গেল ফল দিন দেন দেখ, একটা ফল খাওয়ার আগে খাইলে ক্ষতি নাই, পরে খাইলে ক্ষতি হয় না। এটা বিশ্ব নবী ঘোষণা দিয়া গেছন, নবীজিও খাইয়া গেছন বা নবীজিয়ে খাইয়া গেছন। ই ফল হইল খাজুর। সুবহানাল্লাহ। খাওয়ার আগে খাইয়া দেখুন জানি এমন ক্ষতি নাই, খাওয়ার পরে খাইলেও এটা ক্ষতি নাই। আর এমনিও যে আপেল আঙ্গুর বিভিন্ন ধরনের ফল আছে, এটা আমরা কুটুমকে চাইলে খাওয়ার পরে দিতা, হ্যাঁ কুটুমকে চাইলে বা যেসা মেহমান আইলে খাওয়ার পরে দিতা, নিজেও খাওয়ার পরে খাইতা, এটা আপনার আমার লাগি উপকার। আমরা দেশে উল্টা খালি আগে দিই, আগে ফল খাওয়াইয়া ফেট ভরাইলার আর বাদে হিন ভাত খাইতে পারেন না। এর লাগি এগুত ফায়দা হব, খাওয়ার পরে দিতা, খাওয়ার পরে মিঠা জিনিস খাওয়া সুন্নত। আল্লাহর রসুল কইছেন খাওয়ার পরে মিঠা খাইও। এখন তো আর কুমড়া মিঠা নাই, আসেনি পঞ্চায়েত জি না নাই কুমড়া মিঠা কোনো বাড়িত যদি পাওয়া যায় একটা, তে কোনো কুটুমে গিয়া যদি ফাইন কইবা ওই দেখো আবার শুনা মানুষ রইছুন, পুরানা মানুষ আনতা মিষ্টি উষ্টি দিলে ইলা কুমড়া মিঠা, কিন্তু এগু কত উপকার কুমড়া মিঠা পঞ্চায়েত কত উপকার। কুমড়া মিঠা ডাইজেস্ট হয়, আর এই মিঠা কোনো ক্ষতি নাই। এর লাগি খাওয়ার পরে মিঠা খাওয়া সুন্নত। মোহতরম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুক্রিয়া, যেহেতু আল্লাহ আমরারে এমন এক দেশে দান করছেন যে দেশ দেশ ভারতবর্ষ দেশ, ই দেশ অন্যান্য দেশের তুলনা অতুলনীয় এক দেশ। এই দেশের মধ্যে কয়েক ধর্মর মানুষ একই সঙ্গে বসবাস করতা। তাই আমরা গর্ব করি যে আমরা হইলাম গিয়া ইসলাম ধর্মের মানুষ, আমরা মুসলমান। মুসলমানের সবথেকে বড় পরিচয় হইল গিয়া মাথায় তকি দিলে লগে লগে চিনা যায় এই একজন মুসলমান। যুবক ভাইয়ান বাড়ির থাকি বাইর হইতে বিদেশ বাড়ি যাইতে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টের খবর তো খেয়রের পক্ষে হওয়া সম্ভব নয়। খার কোন সময় অ্যাক্সিডেন্ট হইতে পারবা বলে জি না। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনার আমার হয়তো ইলে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো মুখর চেহারার কোনো চিহ্ন নাও থাকতে পারে, পরিচয় নাও পাইতে পারেন। এর লাগি পকেটও যদি একটা তকি যদি থাকে মুসলমান বলিয়া একটা চিহ্নিত হওয়া যাইব না। না আপনি চিহ্নিত হইলে আপনি মুসলমান পালা না মুসলমান বলিয়া আপনি আপনার চিহ্ন হয়ে গেল গিয়া, আপনার পরিচিত পরিচিত হয়ে গেল গিয়া। এর লাগে আমরার একটা তকি থাকতো আমরা প্রত্যেকর সঙ্গে। আমরা মুসলমান মহফিল গেলেও তকি দিতাম, ওয়াজ মাহফিল আওয়ার পরে দোয়ার মাহফিল গেলেও তকি দিতাম, বিবাহর আয়োজন হয়েছে বিবাহর বাড়িতে গেলে তকি দিতাম। যে কোনো ইসলামিক মহাসম্মেলন, যে কোনো ইসলামিক কোনো দোয়ার সভা, কোনো মহল গেলে আমরা মুসলমান হিসাবে আমরা তকি দিতাম। সব সময় আলেকে তকি থাকতো, তবে সবে দেওয়া সম্ভব নয়, দিতে পারেন না, এই সুন্নত সবসময় আদায় করা যায় না। তবে কিছু মহল আছে যেগুলা মহল তকি ইউনিফর্ম না লাগাইলে দেখতে অত অসুন্দর লাগে লাগে এই নবীর সুন্নতটা আমরা ইনশাল্লাহ পালন করতাম। তকি মাথার দিয়ে আমরা মহফিলও যাইতাম, মসজিদও যাইতাম, বিবাহের মহলও আমরা যাইতাম। এটা আমরা মুসলমানি পরিচয়। আর দুই নম্বর হইল গিয়া যে কোনো রাস্তা দূর দেশও যাইতে সময় একটা তকি আমরা সঙ্গে থাকতো। সুবহানাল্লাহ। মাহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থাকি আমি কিছু তিলাওয়াত করছি যে কোরআন শরীফের একটা সূরা আছে সূরাতুল লুকমান, লুকমান নামক একটি সূরা আছে। এই সূরার মধ্যে অনেক নসিহত আছে আপনার আমার লাগি। আল্লাহর যাতে দুনিয়ার জমিন ও বন্দাগুলোর সৃষ্টি করছেন, যারা বিশেষ করিয়া আল্লাহর জাতরে খাস ডাকে ইয়াদ করে এরারে আবিদও হওয়া হয়। যারা ওলাতি দরজা পৌঁছি গেছেন এরা হইল গিয়া ওলি। আর যারা রে নবী বানাইয়া রসুল বানাইয়া আল্লাহ ফাটাইছন এরা ডাইরেক্ট আল্লাহ নবী রসুল বানাইয়া ফাটাইছন। আর দুনিয়ার জমিনে এক গুরু অলি অকল আসন, এক গুরু আবিদ অকল আসন। তাই কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, যে সূরাটা হইল গিয়ে সূরাতুল লুকমান। ও সূরার ব্যাখ্যা তফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, তিনজন মানুষ বড় খালা আসলা আর আল্লাহ এরার মধ্যে বড় বালা বালা গুণ দান করসলা, এরা বড় গুণী আসলা।
আমরার দেশ আপনিও কইন বলে ছেলেটা খালো হইলে কি হইছে গুণ বালা আসলো, মেয়েটা খালো হইলে কি হইল গুণ বালা আসলো। তা হই না নি আমরা খালি মানছে রং বা চায় না, কিছু গুণও চায়। মানুষ যদি একবারে খালি সুন্দর হয়, শরীর যদি ভালো হয়, সুস্থ হয়, গুণ থাকে নাতে, তাহলে মানুষ দুনিয়ার জমিনও উচ্চ পর্যায়ে গিয়া পৌঁছিতে পারে না। মানুষের মধ্যে প্রত্যেকের মধ্যে একটা গুণ থাকা দরকার। গাছ আছে খুব সুন্দর করে একটা ফসলের গাছ লাগাইছেন, গাছটা অত সুন্দরই হয়েছে, যদি কি ফসল ধরে না এগুলার কোনো গুণ রইল নখন চায় জি না। সুন্দর করে ফিসারি দিছন বড় করিয়া, আর দিয়া যদি এগু এমনি রাখি দেন মাছ ফালাইন না, আর গুণ আছে না, বেকার। যার কারণে কোনো ফসলের গাছে ফসল না ধরলে জেলা গাছের একটা মূল্য থাকে না, ঠিক তেমনিভাবে প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহ একটা ভালো গুণ থাকতো, যাতে এই মানুষের কাছ থেকে অন্য মানুষের উপকার হয়, একটা উপকার পাইতো, তার মধ্যে একটা গুণ থাকতো। তিনজন ব্যক্তির আল্লাহ বড় বালা বালা গুণ দিসলা, এরা আল্লাহর খাস মায়ার বন্ধ হল আসলা। এর মধ্যে একজন হইলা হজরতে উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদিম আসলা, যার নাম আসলো মুহজিউ। এর নাম আসলো মুহজি। মুহজি আসলা আল্লাহর রসুলর সাহাবি খাদিম, মানে উমরের খাদিম আসলা, তান বাড়িত খেদমতগার আসলা। হজরত উমরে বড় প্রশংসা করলা তান খাদিমর, যার গুণবালা অটোমেটিক পিছনে প্রশংসা থাকে। তবে মানুষ মাত্র ভুল হয়, আর কি মানুষের পিছনে অবশ্যই সমালোচনাও থাকে। যে কোনো মানুষ, আমি হোক আপনি হোক, বড় জান্ডির সাহেব হোক, একেবারে যত বড় সাহেব হয়ে যাক, যত বড় মাস্টার উকিল হোক, এর পিছনে কম হোক বেশ হোক বেশি না কিছু একটা সমালোচনা থাকে, থাকব না না যায়। মেসাব মসজিদের ইমাম সাহেব একবারে নতুন আইসন, এক সপ্তাহ পরেও এক গুড়ে মাথা শুরু করুন মাথা হয়। মাদ্রাসার মেসাব, স্কুলের মাস্টার, এমনি কোনো উকিল সাহেব, কোনো ম্যাজিস্ট্রেট সাহেব, বড় কোনো সৈয়দ সাহেব, ওসবের পিছনে কম হোক বেশ হোক একটা সমালোচনা থাকি যায়। তবে সমালোচনা করে যারা, এরার ক্ষতি, যার সমালোচনা করা এই বন্দার দরজা আল্লাহ বুলন্দ করে দিন। সুবহানাল্লাহ। এর লাগি না হোক কোনো মানুষের সমালোচনা করলে এই বন্দা আসলে কোনো ধরনের দোষী না, কিন্তু না হোক মানুষে যখন মাতিবা তার দরজা আল্লাহ বুলন্দ করে দিব। আর মানুষের যখন বালা গুণ আসি যায় তখন এই মানুষের পিছনে প্রশংসা শুরু হয়ে যায়, প্রশংসা আরম্ভ হয়ে যায়। এখান আল্লাহ করাল হয়। হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তান খাদিমর কিতা করলা, খুব বেশি প্রশংসা করছেন।
কেনে করলা বলে তান খাদিমটা বড় বালা আসলো, তান খতার ভিতরে চলত, তানরে বড় শ্রদ্ধা করত, বড় সম্মান করত, তানের খুব বেশি মানিয়া চলত, এর কারণে তাই তান খাদিমর খুব বেশি প্রশংসা করছ। মানামানির সিফত যেটা আগের তুলনায় আমাদের দেশে কিছু মানামানির সিফতটা কমে গেছে। যদি মানামানির সিফত কমি যায়, এক গড় হোক, এক মহল্লাত হোক, এক বাড়িত হোক, মানামানির সিফত কমি গেলে ই বাড়িও ধ্বংস হয়ে যায়, মহল্লাও নষ্ট হয়ে যায়। মানামানির সিফতটা আমরার মধ্যে থাকতো, যদি থাকে না তাহলে ক্ষতি আছে। যেমন ছোট বড়রে মানা, বড় এক কমিটিরে মানা, বড়রে সম্মান করা, এটা আমরার মধ্যে যদি থাকে না, মানামানির সিফত থাকে না, তাহলে মানুষ একবারে নষ্ট হয়ে যাব, বরবাদ হয়ে যাব, ইগর ধ্বংস হয়ে যাব। এর জন্য হজরতে উমরে তান খাদিমর কিতাব প্রশংসা করলাম। উমরে জানাই, আমার এক খাদিম আসলা, বড় খেদমতগার, আমার ঘরের মধ্যে থাকতাম। আমি উমরে বর্ণনা দিয়ার শুনরে বন্ধ হল, আমার খাদিমর ওলা আচরণ ভালো ব্যবহার আসলো। কোনোদিন হাঁটিয়া যাওয়ার বেলায় আমার খাদিম কোনোদিন আমার আগে হাঁটিয়া গেছই না। একজনের আগেও ইয়া হাঁটিয়া গেলে এমন কোনো ক্ষতি নেই দেখার বেলা, জি না। আজ মনে করো মসজিদের ইমাম সাহেব হাঁটিয়া যাইতে আগে পাঁচজন গেলাম, ইমাম সাহেবর কোনো ক্ষতি হয়েছে নি, হাঁটিয়া যাওয়াত বলে সেবা পড়ে গেছে, বা ইমাম সাহেবর বাতাস লাগি গেছে, বা তানরে পিছে ফালাই দিছি, খানিত কমি হয়েছে, এমনি কিচ্ছু বোঝা যায়নি, জি না। কিন্তু এটাই থাকছে গিয়া আদব এবং সম্মান করা। হজরতে উমরে কইতরা, আমার সামনে কোনোদিন আমার খাদিম আটিছে না, আমার সামনে কোনোদিন বসছে না, আমার কথার উপরে কোনোদিন কথাও কইতে দেখছি না। যার কারণে বাবা ইটাই থাকছে গিয়া বলে মানামানির সিফত, এটা হইল গিয়ে আদব। এর জন্য বিশেষ করে আমরা যারা আছি ছোট বড়রে আমরা এইভাবে সম্মান করতাম। আলিম হোক মুরব্বী সাহেব হোক, হজ্জাজে কেরাম হাজি সাহেব হোক, শিক্ষিত যে কোনো মানুষ হোক, শিক্ষা নাই তবুও তার মুরব্বী আমরার বড় সম্মান, আমরা বড় আমরা সম্মান করতাম। এর লাগে সামনে আটা এটাও একটা মনে অসম্মানের খাস। বড়র পিছনে তাখতা বা সাইটে যাইতা, তানরে আগে দিতা, এতে একটা হইল গিয়া সম্মানিত করা সম্মানের কাজ। আজকে যদি কোনো বাইরে কোনো মুরব্বীরে আমি যদি সম্মান দিয়া থাকি, আমারে আল্লাহ জমিনের মধ্যে সম্মানিত করবা। নবী যে ফরমাইছেন, কোনো মানুষে যদি মানুষের জমিন সম্মান যদি করিয়া থাকে, আল্লাহ তারে জমিনের মধ্যে সম্মানী বানাইয়া তুলবা। আর জমিন মানুষের যদি কথার বেলায় বিভিন্ন রকমে খালি যদি অসম্মানী করিয়া থাকে, আল্লাহ তারে জমিনের মধ্যে গাটে গাটে বেইজ্জত করবা, অসম্মানী করবা।